প্রেম একবারই এসেছিল নীরবে। আমার সাথে যে ছবি আছেন তার জীবনেও একবার প্রেম নীরবে এসেছিল, তবে সেই প্রেম আর ধরা দেয়নি, বসন্ত আর তার জীবনে আসেনি। যখন তরুণ ছিলেন সেই সময় প্রেমে পড়েছেন?
জি, পড়েছি।
কতগুলো প্রেম করেছেন?
অনেক।
অনেক প্রেম করেছে।
জি।
পছন্দ করে বিয়ে করেছিলেন না বাবা মা পছন্দ করে দিয়েছে?
হ্যাঁ, না, নিজেরও পছন্দ ছিল।
তার মানে প্রেমে তো পড়েছেন। ভালোবাসার দিনে বসন্ত এসে গেছে, প্রকৃতিও জানান দিচ্ছে ধরার ধুলিতে ফাগুন এসেছে, পলাশ শিমুল রঙে রঙিন হয়ে গেছে আমাদের এই প্রকৃতি। জীবনের অনেকগুলো বসন্ত পার করে আসা এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে যে মানুষগুলো রয়েছে তাদের জীবনে ভালোবাসাটা আসলে কি? ভালোবাসার কি নির্দিষ্ট কোনো দিবসের প্রয়োজন রয়েছে? যখন যেই মুহূর্তটাতে মনে হয় কাউকে ভালোবাসার দরকার, ঠিক সেই সময়টাতেই আমরা ভালোবাসি। ভালোবাসার জন্য আমরা অনেক কিছু করতে পারি। তো এই ভালোবাসা দিবসে জানতে চাইবো তাদের সেই বসন্তের দিনগুলো, রঙিন বসন্ত তারা কিভাবে পার করেছে, কিংবা এই যে ভালোবাসা দিবস মানেই আমরা বুঝি যে প্রেমিক প্রেমিকার ভালোবাসা, তবে এখানকার মানুষজনদের ভেতরে একজন অন্যজনের প্রতি কতটা ভালোবাসা রয়েছে, আমাদের প্রতি তাদের কি ভালোবাসা, আপনাদের সঙ্গে তাদের কি ভালোবাসা, তার জন্য কি আদৌ কোনো দিবসের প্রয়োজন রয়েছে? আজ সেগুলোই একটু জানবো। আমার সঙ্গে রয়েছেন এখন যিনি, তিনি জীবনের অনেকগুলো বসন্ত শিক্ষকতা করে পার করেছেন, আব্দুর রশিদ স্যার আছেন আমার কাছে।
জি,
শুভ বসন্ত।
শুভ শুভ বসন্ত।
আপনাকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আজ বিশ্ব ভালোবাসা দিবস, তো ভালোবাসার জন্য কি আসলেই কোনো দিবসের প্রয়োজন আছে?
জি। না, হলো ভালোবাসা অন্তরের জিনিস।
প্রয়োজন নেই।
হ্যাঁ, একে অপরের সঙ্গে একটা মহব্বত, একটা আনন্দময় সময় পার করা, হ্যাঁ, এই বিভিন্ন জিনিসটাই আমি ভালোবাসা বলে মনে করি। এরকম নির্দিষ্ট সময় বা দিন আছে, সব সময় মানুষ মানুষকে ভালোবাসবে, আল্লাহ ভালোবাসবে, প্রকৃতির সাথে আল্লাহর রহমতে একটা ইয়ে থাকবে।
যেই সময়টাতে আপনি টকবগে তরুণ, যেই সময় বসন্তর সঙ্গে সঙ্গে আপনার মনটাও রঙিন ছিল, এখনো রঙিন, তবে যে সময় আপনি তরুণ ছিলেন সেই সময় একটু ভালোবাসার কথা জানতে চাই।
প্রেম বলতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম কৈশোর পেরিয়ে কেবল বড় হয়েছেন।
20-25 বছর না, নিজের আপনদের, আপন ভাই বোনদের সঙ্গে এক ধরনের হয়, অন্যের সঙ্গে আর এক ধরনের হয়, মানে একে অপরের ভালোবাসা, মহব্বত ইত্যাদির মধ্যে দিয়ে জীবিকা নির্বাহ করা হচ্ছে বা হ্যাঁ, তা তো বটেই।
বিয়ে করেছেন নিশ্চয়ই? তো যাকে বিয়ে করেছেন তাকে কি পছন্দ করে বিয়ে করেছিলেন না বাবা মা পছন্দ করে দিয়েছে?
হ্যাঁ, না, নিজেরও পছন্দ ছিল।
তার মানে প্রেমে তো পড়েছেন।
প্রেম সেই প্রেম না, দেখে পছন্দ, কথাবার্তা বলে। হ্যাঁ।
একদমই তাই। আসলে ভালোবাসার কোনো সংজ্ঞা হয় না, কোনো বয়স হয় না, এক এক রকম ভাবে ভালোবাসা ছড়িয়ে যেতে থাকে। আমার পেছনে আছেন টিপু কাকা, তিনিও জীবনের অনেকগুলো বসন্ত পার করেছেন। শুভ বসন্ত।
Thank you sir.
এখনই আমি একে দেখে অবাক হয়ে যাই যে এত সুন্দর সুদর্শন একজন মানুষ তিনি। যখন তিনি তরুণ ছিলেন সেই সময় নিশ্চয়ই অনেক মেয়েদের, এখনকার সময় যেটাকে আমরা ক্রাশ বলে থাকি, তো এই যে যখন তরুণ ছিলেন সেই সময় প্রেমে পড়েছেন?
জি, পড়েছি অনেক।
কতগুলো প্রেম করেছেন? অনেক প্রেম করেছে।
জি,
আচ্ছা, তো এই প্রেমের যে প্রথম প্রস্তাব সেটা কি আপনি দিয়েছেন নাকি যার যার সঙ্গে প্রেম সে দিয়েছে?
এটা ওই উভয় পক্ষ থেকে আসছে।
উভয় পক্ষ থেকে এসেছে। তো তা ওই সময়ের একটু স্মৃতি বলুন না, একটু শেয়ার করুন দর্শকদের সঙ্গে।
জি, ভুলে গেছে সব।
ভুলে গেছেন সব?
জি,
যে সময়টাতে আপনার পরিবারের সবাই ছিল সেই সময়টাতে আপনি সবচেয়ে বেশি কাকে বেশি ভালোবাসতেন পরিবারে?
খুব ভালো ছিলাম। মাকে।
মাকে বেশি ভালোবাসতেন। আজ এই ভালোবাসা দিবসে মা আপনার পাশে নেই, পরিবারের কেউ পাশে নেই। এখন এইখানকার মানুষদের সঙ্গে ভালোবাসা বসন্ত সব ভাগাভাগি করতে হয়, এখানেই সব।
এখানে সব, এখানে সব।
আচ্ছা, এখানে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন?
মিল্টন বাবাকে।
মিল্টন বাবাকে ভালোবাসেন? কেন ভালোবাসেন?
জি, যেমন অন্তরের লোক।
অন্তরের লোক। তুমি কি কেবলই ছবি? এই আমার পাশে ছবির মতো মানুষটি, ছবির মতো সুন্দর মানুষটির নামও ছবি। শুভ বসন্ত।
শুভ বসন্ত। তোমার চেহারা সুন্দর।
আজ বসন্ত, সেই সঙ্গে ভালোবাসা দিবস।
হ্যাঁ,
ভালোবাসার জন্য কি আলাদা কোনো দিবসের প্রয়োজন আছে?
না,
যাদের সঙ্গে আছেন এদের কতটা ভালোবাসেন?
অনেক ভালো, একটু ঝগড়া লাগে না।
অনেক ভালো। কারোর সঙ্গে ঝগড়া লাগে না?
না,
এখানে সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন?
সবচেয়ে ভালোবাসি ওই মেয়েটা আসেনি, ওই মেয়েটা,
আপনাকে যিনি সেবা করেন তিনি?
হ্যাঁ, খুবই ভালো মেয়েটা।
আচ্ছা, এখানে এখানে যারা যারা রয়েছেন প্রত্যেকের সঙ্গে আমরা জড়িয়ে রয়েছি, যাদের সেবায় এই বৃদ্ধ বয়সী বাবা মাগুলো সুস্থ আছেন, তাদেরকেও তারা অনেক বেশি ভালোবাসে।
তুমিও ভালো, তা তো ভালোবাসি, এখানকার পরিবেশেও ভালো।
আচ্ছা, বসন্তের জন্য এই যে আমি শাড়ি পরলাম, হলুদ শাড়ি, হলুদ ফুলে সাজিয়েছি। আপনি যখন আমার বয়সী ছিলেন সেই সময় বসন্তে কি করতেন?
এরকম শাড়ি পরতাম, ই করতাম, কত হাসি খুশি ছিলাম।
এরকম?
এখন আর হাসি খুশি নেই। কারণ আছে, আমার এত বড় ভাইটা মারা যাওয়ার পর থেকে আমার সব আনন্দ চলে গেছে।
আচ্ছা, আমরা আজ কষ্টের কথা বলবো না, আজকে আমরা আনন্দের কথা বলবো।
ঠিক আছে, বলো।
তো আপনার সেই বসন্ত, রঙিন বসন্তের কথা একটু বলুন, যে তখন কি করতেন তখন?
তখন খুব হাসি খুশি ছিল।
এই যে রঙিন শাড়ি পরে।
আর হ্যাঁ, একটা ছেলেকেও পছন্দ করতাম, সেই ছেলেটা গিয়ে রেখে বিয়ে করে ফেলছে, তখন কীরকম লাগে। আমি কি আপনার কোন দরকারই ছিল বলার?
তখন আমার খুব কষ্ট লাগে।
আপনি আপনার যাকে পছন্দ হয়েছে সে আপনাকে রেখে আরেকজনকে বিয়ে করে ফেলেছে, তারপর আর জীবনে বসন্ত আসেনি।
হ্যাঁ, হুম, না আমি করিনি, আসছিল, আমি আর কোনো কিছু।
তো এই যে এখন বসন্ত এলো, এবছরে আপনার কেমন লাগছে এখানে?
ভালো লাগছে তুমি আসছো।
ভালো লাগছে?
হ্যাঁ
তো এই ভালোবাসা দিবসে নয় শুধু, প্রত্যেকটা দিন আপনাদের ভালোবাসা আমাকে দেবেন?
হ্যাঁ, তা দেবো।
প্রেম একবারই এসেছিল নীরবে। আমার সাথে যে ছবি আছেন তার জীবনেও একবার প্রেম নীরবে এসেছিল, তবে সেই প্রেম আর ধরা দেয়নি, বসন্ত আর তার জীবনে আসেনি। শুভ বসন্ত, কেমন আছেন? কেমন আছেন? ভালোবাসা দিবসের শুভেচ্ছা। নিশ্চয়ই আপনি তার কথা বুঝতে পারছেন না। ভালোবাসার আসলে কি কোনো ভাষা রয়েছে? এই শব্দহীন কিংবা অর্থহীন আওয়াজগুলো একটা ভাষা রয়েছে, সেটা ভালোবাসার ভাষা। ভালোবাসা দিবসে আমরা কতভাবেই ভালোবাসা প্রকাশ করি, প্রিয় মানুষটিকে ভালোবাসার বিভিন্নভাবে ভালোবাসার অভিব্যক্তিটা জানাই, আমরা তাকে ভালোবাসি। এই ভালোবাসাটা আমার মনে হয় এখানে এসে আমার সঙ্গে বুবলি আন্টি আছেন, তিনিও আমাকে ভালোবাসেন। তার চোখ, তার এই যে এই অর্থহীন অভিব্যক্তিগুলো আমি স্পষ্ট বুঝতে পারছি যে তিনি ভালোবাসতে চান, তিনি ভালোবাসতে পারেন। আসুন শুধু একদিনই নয়, প্রত্যেকটা দিন এই সকল মানুষদের ভালোবাসি। ভালোবাসে তো আমরা অনেক সময় কষ্ট পাই, তবে আমি জানি যে এই মানুষগুলো, অভিভাবকহীন এই মানুষগুলোর ভালোবাসা কখনোই শেষ হবে না। আজকের এই বসন্ত চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আমি এসে কাটিয়েছি। জীবনটাই মনে হচ্ছে যে জীবনে একটা সুন্দর বসন্ত এখানে এসে কাটালাম। ভালোবাসেন? ভালোবাসা এভাবেই ছড়িয়ে যাক। চাইলে আপনিও এদেরকে ভালোবাসতে পারেন একটু সহযোগিতার মাধ্যমে। আপনার এই ভালোবাসার কারণেই এই মানুষগুলো আবারও সুন্দর করে বাঁচতে পারবে। সবাইকে শুভ বসন্ত এবং ভালোবাসা দিবসের শুভেচ্ছা। নুসরাত জাহান মিম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে আবারও।